মাশাআল্লাহ, মশা এক আজীব প্রাণী, জীবনে কাউরে ভয় পায়। আমি মশা নিয়ে যা লেখাপড়া করছি, আমি দেখলাম যে পৃথিবীতে এর চাইতে সাহসী প্রাণী আর হয় না। না মুসল্লিরে মানে, না ইমাম সাহেবের মানে, না শিক্ষক মানে, না ছাত্র মানে। যে ব্যক্তি আর্মস দিয়ে হাতে অস্ত্র নিয়ে দাঁড়িয়ে আছে তারও মানে না, কয় তোর অস্ত্র তোর হাতে দেখ, আমার কাম আমি করি। মশা শুধু সাহসের দিক থেকেও শক্তিশালী না, শরীরের গঠনগত দিক থেকেও শক্তিশালী। আমাদের দেহের ভিতরে হাড় হলো একটা, কয়টা? তাও হাড়টা হলো আমাদের বামদুধ এবং বুকের মাঝখানে। এটা সাইজ হলো 300 গ্রাম থেকে 350 গ্রাম, 12 সেন্টিমিটার উঁচু, 9 সেন্টিমিটার প্রস্থে। সামান্য গোষ্ঠের টুকরা হলো হাড়। সিস্টোলিক এবং ডায়াস্টোলিক সিস্টেমে রক্ত আমাদের সারা শরীরে ছড়িয়ে দিয়ে আমাদেরকে বাঁচিয়ে রাখে। কিন্তু মশার শরীরের ভিতরে হাড় হলো 3টা। কথা কয় না? তাহলে হাড় আমাদের সাইজে তার কম না বেশি? আমাদের মুখে দাঁত কয়টা? জীবনে গইনা দেখছেন? তবে আমরা শুনছি মানুষ যখন ঝগড়া লাগে তখন বলে, এই কথা বেশি বলবি এক হাত করে দাঁত 32টা ফেলাই দিবি। ওইখান থেকে শুনছি যে মুখে 32টা। আসলে নিজেও নিজেরটা কোনোদিন গইনা দেখি না। আমাদের মুখের ভিতরে দাঁত হলো 32টা, কিন্তু একটা মশার মুখের ভিতরে দাঁত হলো 46টা। তাহলে দাঁতের দিক থেকে আমাদের চাইতে তার ভিতরে আল্লাহ ছুরি দিয়েছেন 6টা, কোনো জিনিস কেটে খাওয়ার জন্য। কোন জিনিস সে কিভাবে কাটে? আপনার শরীরের ভিতরে মশা বসে গেল, হাতের মধ্যে বসে গেল, শরীরের যে কোনো জায়গায় বসে গেল, বৈশা কিন্তু সে নিজে রক্ত খায় না। বিজ্ঞান বলে পুরুষ মশা রক্ত খায় না, রক্ত খায় নারী মশা। কথা কয় না? রক্ত খায় কারা?
নারী মশা
নারী মশা রক্ত খায়, পুরুষ মশা রক্ত খায়।
খায় না।
যে সকল নারী মশারা রক্ত খায়, রক্ত পাইলেই সে রক্ত খায় না, তারও একটা রুচি আছে। সে রক্ত খাওয়ার আগে তার ভিতরে আল্লাহ ডিজিটাল এক্সরে মেশিন দিয়েছেন। তার ভিতরে আপনি রক্ত পরীক্ষা করার জন্য ডিজিটাল এক্সরে মেশিনের কাছে যান। মশার শরীরের ভিতরে আল্লাহ ডিজিটাল এক্সরে মেশিন দিয়েছেন। যদিও নারী মশা রক্ত খায়, কিন্তু সে যে কোনো মানুষের শরীরে বৈশাই রক্ত টানা শুরু করে না। আগে ডিজিটাল এক্সরে মেশিন দিয়ে সে চেক করে রক্তটা ভালো না মন্দ, তার রুচিতে আসে কি আসে না। রুচিতে আসলে পরে খায়, রুচিতে না আসলে খায় না। মশারও একটা রুচি আছে, আর মুসলমান নামক কিছু নামধারী মুনাফিক আছে রুচি বলতেই নাই। জনগণের টাকা খাইতে খাইতে এমন খাওয়া খাইছে, একজনের লন্ডনে বাড়ি 350। কথা বলে না।
কয়টা? আর ফিয়নে বলে আমি মাত্র, মাশাআল্লাহ, সবাই তো জানে। কি রুচিহীন মানুষ। রব এটার বাদ দিয়া বাস দেওয়া শুরু করে, যেখানকার টাকা সেখান থেকে নেয়, যা খুশি তা নেয়। আবার ডিগ্রিধারী, আবার পরিচয় দেয় আমি অনার্স মাস্টার্স করা, এমফিল ডিগ্রি করা, অক্সফোর্ড ক্যামব্রিজ থেকে লেখাপড়া করে এসেছি। তোমার ডিগ্রির 2 পয়সার দাম নাই। যে চুরি করে তার পরিচয় হলো সে চোর। এই জন্য চোরেরা এই দেশে কোরআনের আইন প্রতিষ্ঠিত হোক চায় না। তারা জানে আল্লাহর আইন প্রতিষ্ঠিত হয়ে গেলে আস-সারিকাতু ওয়াস-সারিকাতু ফাকতু আইদিয়াহুমা, আল্লাহর আইন অনুযায়ী তাদের হাত কাটিয়ে দেওয়া হবে।